সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা। তো আজকে থেকে আমরা নিরামিষ খাওয়া শুরু করে দিছি। ঘর দুয়ার, তারপরে সব জামা কাপড় সব কিছু ধুয়া টুয়ে, থালা বাসন সব কিছু ধুয়ে নিরামিষ তরকারি রান্না করছি, খাওয়া হয়ে গেছে। মানে বেশি কাজের চাপে দেখানো হয় নাই আর কি। তো এই যে দেখলে বুঝতে পারবেন সবাই জামা কাপড় ধুয়ে দিছে, জামা কাপড় ধুয়ে শুকিয়েও গেছে প্রায়। এই যে আর ওই পাশে ওই যে মা চুল দিয়ে থালা বাসন রাখতাছে।
দশটা নিয়ে আসুন।
দশটা প্লেট নেই বড় মানগে।
বাবুদের হুম ভিডিও ছবিটা ছবিটা দাদু ছবিটা ছবিটা বোমা ছোট বোমা
প্লেট গুলো সুন্দর আছে। এই যে চুল দিয়া প্লেট রাখলো দুইটা।
খারাপ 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 ভালো আছে সুন্দর।
হ
খারাপ না। হুম। কৃষ্ণ মাই চিনবার কিনবার চাইছিল একশো দশ বিশটি হাইছিল নাকি?
ও আপনারা মাথায় কি দিছেন বাবা?
চলো।
কলব।
হ্যাঁ
ও নায়ক নায়ক দেখা যাবেন সে তো, আমি তো চিনাই পারি নাই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
খালি সাইজে থাকবেন এই পাঁচ দিন,
আচ্ছা আচ্ছা
বুঝছেন? ধুতি পাঞ্জাবি পইরে মাথায় কলব তো দেওয়া হইলই, খালি সাইজে থাকবেন।
আচ্ছা ও হুকাইব উঠেছে উঠেছে।
হুকাইব না বাবা। আবার আজকে বাবার এটা সব সময় লাগেই না, বের করে ধুয়ে দিছে।
হ্যাঁ খেয়ে নেয় ভাত খেয়ে নেয় টিফিন নাই খাইছে।
ভাত ওখানে আজকে। এই নীলাই, এই সাজাস নেই কে পূজা পড়ছে না?
বলে সেন করে সেদিন যে সেন আনি কেন সেন আনছেন?
সেন্ট আবার সেন্টও বাকন নাকি নে?
হুম হুম
নাকি জাম্বুরা খাইবো?
তাহলে তোমার মানে সেন দিয়ে নেকবে, বাসনা উঠবে।
দিবা না, দিবা না মাগো,
আজি হুম পারো।
পারমু। তোমার অন্তিকেই তো দিও।
আরে অনেক রে
গুরবান ছটকে লই দে।
দেখো রুটি দিয়ে দেখো।
হ বড় আছে।
দেও নিশাট এই যে।
আর এই যে আমাদের বাড়িতে পান গাছ আছে, তো এই যে পান গাছ উঠতেছে। কাকি পান আর কিনন না না, পান খেয়ে আর আরবেন না।
কাকি আবার বাঁশ ই করবো আনছে, ই বানাবেন না জামা কাপড় শুকিয়ে দেওয়ার নিগে। তো পূজার মধ্যে তো আত্মীয় স্বজনরা আসবো, তো অনেক মানুষের ভিড় থাকবো, তো বাড়িতে তো জামা কাপড় শুকিয়ে দেওয়ার মতো জায়গায় পাওয়া যায় না, সবারই জামা কাপড় শুকিয়ে দিতে হয়। এর জন্য আর কি যে বাড়ির নিচে একটা বানাইতেছে, যে যার মতো এখানে দিতে পারে। বাড়ির নিচে আবার রোদও আছে। আর ওই যে আমার নিলয় বাবু, তো এই যে আজকে বাড়িতে কেউ নাই, কেউ নাই বলতে সবাই কাজ কাম করতেছে, মন্দিরের সামনে কেউ নাই, কিন্তু কালকে অনেক ভিড় থাকবো, সবাই আসবো, নাচবো না, কালকে অনেক মানুষের ভিড় থাকবো। নাচো নিলয়, নাচো নাচো নিলয়, নাচো নাচো, অমনে নাচে উঠে বহে আবার অমনে নাচে। কালকে দিকে নাইছো নি, ডাক বাজবো, সবাই হলো দুলি দিব নে কালকে। আর এই যে আমাদের এই জায়গায় পূজা রান্না বান্না হইব বাইরের, তো এই যে মাছ চুলা কাটলো, আর এই যে উপরে কাগজ দেওয়া হয়েছে।
এটা তো না ঠিক মতো দেখি নাই, দেখুন না
কি করে দিদি, দিদি কি করে?
দিদি কামে মাটি নাই।
এই যে চুলা, ওই যে চুলা, দুই চুলায় রান্না হইব পূজার মধ্যে।
হুম
জিগ বহাইব না ইট দিব না,
এই দেখ জিগ দিম না, জিগ দিলে ই হইব না।
পেটকাল দিলে ভালো হইব, জিগ দিলে রানতে ভেঙ্গে টেঙ্গে ইয়ে যাব।
মাটি দিয়ে নো কখন কখন করে কখন দিয়ে করবো
দিছি তো
পাতিল না রসাল।
এর কাপড় দিয়ে দেবে।
তো এই যে আজকে সব কিছু লেপে রাখতেছে, কালকে শুকিয়ে যাব। আর রোদ উঠছে। অঙ্কন কি করে? অঙ্কন কি করবানছ? রং করবানছ? সুন্দর তো। রং মিস্ত্রি।
পড়ি না করে
বৃষ্টি আইব না দিদি?
কই বোকেরা নিত্য তো
এই বৃষ্টি, এই রোদ, এই বৃষ্টি রোদের নিয়ে কোনো কিছুই করন দেয় না
বিহাল হইলে এমনি এরকম করে
প্রতিদিনই। এই যে দুয়ারে ঘষে রয়েছে, এগুলা ভরতে হইব, এগুলা ভরে নেই, আবার বৃষ্টি নেমে পড়বো। এতক্ষণ রোদ আছিল, এখন আবার রোদ চলে গেল।
বইরা খেয়ে নে তাহলে দুধ দিই। অনেক এরকম করবো করবো তাহলে এখানে ডাক পারবা নে।
আর এই জায়গায় নারকেল আছে, পূজার জন্য নারকেল আনছিল এটার ভিতরে।
তো এই যে আমরা বসি, এই যে পাতা বইরা নিতেছি। তো বৃষ্টি নেমে পড়বো, অনেক গরম ছাড়ছে আর রোদও চলে গেছে, অন্ধকার হয়ে গেছে।
তোমার কোথায় ওদিন তো ওইটা দেওয়া হয়েছিল, তোরা বলে ওমান না। আর এই যে কাঠান না পুষ্পতিতে আগুন ধরাইলে গরম হয়ে যাবে, মাটির না কারেন্ট।
শুকাইছি।
শুকাইছে না, পাতাও শুকাইছে, অনেক মশা।
হুম, এই যে ওখানে জাল দিয়ে।
তো আমরা এগুলা বইরা নিই, পরবর্তীতে আবার দেখামু কি করি। নীলয় আমাকে কত কাম করে দিবেন শেষকে, জ্বালানি ভরে দিল,
হুম, কাম করে নাই, কাম করে
কাম করে নাই কাম করে কত কিছু করে।
নাই, কাম করে। হ্যাঁ না, এগুলো নাই যে কোন জানি মুখ।
এই দেখি প্যান খুলে দেই।
তো আমাদের সকালবেলার বা দুপুরবেলার কাজ কাম শেষ হয়ে গেছে। তো আমি চান টান করে খাওয়া দাওয়া করে নিছি। তো এখন যাবো হইলো মির্জাপুর একটু। তো এর আগে বলছিলাম একটা পার্সেল আসছে, তো পার্সেলের জন্য আর কি যাবো। আর আজকে সারাদিনই মোটামুটি মেঘলা মেঘলা, ওই দেখেন কি অবস্থা। হ্যাঁ ক হ্যাঁ যাবি না কাকা মির্জাপুর? তখন তখন কাপড় চোপড় আইছে। তো আজকে থেকেই তো আমাদের আনন্দ শুরু হয়ে যাইতেছে, পূজার আনন্দ। আজকে বড়দিন আসবো, কালকে সবাই, কালকের মধ্যে আর কি মোটামুটি অনেকে এসে পড়বো, তারপর দিন একবার সবাই আসবো। তো চলেন একটু মির্জাপুর যাই, মির্জাপুর থেকে পার্সেলটা নিয়ে আসি। আর ওইদিকে হাই বলো, এই কোন যাবি? সরু মির্জাপুর তো যামু, তাও তো ভয় করতেছে। এই যে কি অবস্থা, মেঘলা করছে, বৃষ্টি আসবেই নাকি বলবো নগে নগে। আর কালকে সকালে আর কি এই যে কর দইটা বান্ধবো, তো পাড়া পাড় জানি সবসময় আর কি হওয়া যায় তার জন্য। তো মানে যাই, এই যে নৌকা পারবো, খালি থাকলে আর কি না আছে গাড়ি। তো এই যে পাকার মাথায় এসে পড়ছে প্রায়। তো আমাদের তো পাকার মাথা দূরে হেঁটে আসতে হয়, তো বাজার নিতে আর কি।
সমস্যা, বাজার টাজার ভিতরে নিয়ে হয় খুবই কষ্টে। ওইদিকে কিন্তু ঢাকার ওইদিকে খুবই বৃষ্টি হইতেছে, দেখে বোঝা যাইতেছে ওইদিকে। এই যে পলি, তো এই যে বাড়িতে এসে পড়ছি। এই যে পার্সেল আছে আর জলপই, লেবু।
ফালাই দে
মামুনি, হাই মামুনি, মামুনি, হাই মামুনি, এই এই সাদা, তোমার কেমন লাগছে গাড়িতে আইছ?
ভাল লাগছে।
ভালো লাগছে না? মামার বাড়ি আসা মজা অন্যরকম না? মামার বাড়ি আসা স্বাদও।
পানি কি রাতে দিছে, ঠাডা ঠাডা পড়ছে, খালি ঠাডা ঠাডা পড়ছে।
তো আমি বাড়িতে এসে পড়ছি। মা গিফট তো নিয়ে এলাম, আজকে না খুললাম, সন্ধ্যা হয়ে গেছে। এই যে কাইলা করছে,
মেলা গেছে।
এই দিছে,
কালকে কালকে খুলিস নি।
ধরো দুইটাই ধরো।
কিরা বলো তোমার গাছ না কেমন করে গেছে তোমার গাছে?
কাকু
হ্যাঁ
অনেক তোমার নিয়ে দিছে, তোমাকে নিয়ে দিছে না?
আমি জানি না।
জানো না, তোমাকে নিয়ে দিছে। তো কালকে সকালে হ্যাঁ বইরো গিফট নিয়ে আননি গা।
বৃষ্টি বৃষ্টি আমাকে এগারো দিন তোর তোর কয়দিন বানাইছি?
তো এই যে গিফট নিয়ে এসে পড়ছি। আজকের গিফট হলো দিছে হলো গাজীপুর থেকে। গাজীপুর থেকে না? না হ্যাঁ বুঝলে গেলাম গা, কোন থেকে দিল খেয়াল নাই।
বিদেশি না?
হ্যাঁ কই থেকে দিছে ঠিকানা।
তো আমাদের তো এই যে চুলা বা আহা যে যেটাই বলে আর কি, তো এই যে নেইবা পয়সা কমপ্লিট, কালকে থেকেই রান্না বান্না হয়ে যাইব। বাবু নমস্কার, কি খবর টবর দিলে?
নমস্কার। বাবা।
ও চুলে কলপ দিয়া লাইছ, হ্যাঁ একে নায়ক দেখা যাচ্ছে।
হ্যাঁ।
তাহলে কর না, শিলবাড়ি যাই কালকে সে বার খেয়ে হয়ে আইহো, টেয়া দিমনি মন থাকবো।
কি? আচ্ছা আচ্ছা দি। হ্যাঁ।
আচ্ছা গরুটা আচ্ছা গরুটা গোড়া জল দেন লাগছাল না বাবু, ওহানি দেন লাগবো।
তিরিশটা দি তিরিশটা যে কেউ মন দেব। দেবো। হ্যাঁ হ্যাঁ। লবণ না।
তো যাই হোক, আমরা সবকিছু নিয়ে এসে পড়ছি, গিফট নিয়ে এসে পড়ছি। গিফট আর আজকে খোলামো না, তো সন্ধ্যা হয়ে গেছে আর একটু কাজ কামও আছে, ওখানে আর কি গিফট খোলার সময় নাই। তো গিফট কালকে খোলামো। আর কালকে হচ্ছে আমাদের পঞ্চমী, তো আপনারা সবাই আসবেন আমাদের বাড়িতে, পূজার মধ্যে ঘুরতে আসবেন, ঠাকুর দেখে যাবেন, আমাদের দেখে যাবেন, আমাদেরও খুব ভালো লাগবো আপনারা আসলে। তো চেষ্টা করবেন আর কি, যতটুকু সম্ভব হয় আসার জন্য চেষ্টা করবেন। তো আসলে আর কি অনেক অনেক খুশি হব। তো যেহেতু উপরালাই পূজা করতে দিতেছে, তো আসলে আনন্দ তো আর সবসময় হয় না, আর মানুষজন না থাকলে আনন্দ হয় না, একা একা কি আনন্দ হয়? সবাই আসলে আমাদেরও ভালো লাগবো, যারা আসবেন আপনাদেরও ভালো লাগবো আশা করি। তো আজকে ভিডিও বড় করো না, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের পূজার ভিডিও তো পাবেনই, রেগুলারই পাবেন, তো একটু দেখার চেষ্টা করবেন আমরা কীরকম আনন্দ করি, তো একটু উপভোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।